খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ওমর, আমি খাব্বাবের জিহ্বার দিকে একটু তাকান। খাব্বাবের জিহ্বার দিকে তাকানোর পর খাব্বাব দেখতে পায়, ওমর দেখতে পায় খাব্বাবের জিহ্বার মতো বাড়তি একটা টুকরা মাংস দেখা যায়। এমনি ওমর ডাক দিয়া বলতেছে, রে খাব্বাব, তোমার জিহ্বার মধ্যে টিউমার হয়েছে কিনা? এমনি দুইটা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমি খাব্বাবের জিহ্বার মধ্যে কোনো টিউমার হয় নাই। আমি খাব্বাবকে ওই কাফের বেঈমানরা, আমি খাব্বাবকে পাহাড়ের উপর দিয়া একটা গাছের সাথে আমি খাব্বাবকে বাইদা পাহাড়ের জ্বলন্ত কাটাই না, কাটা দিয়ে আমি খাব্বাবের জিহ্বার মধ্যে আঘাত করছে রে, বলছে রে খাব্বাব, কালেমা ছেড়ে দিবে কিনা বল। খাব্বাব ডাক দেয়া বলে, রে কাফের বেঈমান, শুনে রাখ, আমি খাব্বাবকে যতই কষ্ট দেওয়ার কষ্ট দাও, কষ্ট দিতে দিতে আমি খাব্বাব যদি মরে যাই, তারপরও আমি খাব্বাব ইসলাম থেকে বিন্দু পরিমাণ সরব না।